হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
কড়াইশুঁটির কচুরি বাঙালির শীতকালের অন্যতম প্রিয় খাবার। মচমচে কচুরির ভেতরে নরম ও সুস্বাদু কড়াইশুঁটির পুর, মটরশুঁটির মিষ্টি স্বাদ আর মশলার গন্ধ মিলিয়ে এই কচুরি এক অনন্য স্বাদ এনে দেয়। নাস্তা থেকে শুরু করে সন্ধ্যার জলখাবার যে কোনো সময়েই এটি বাঙালির পছন্দের তালিকায় থাকে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি।
সবার প্রথমে এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কড়াইশুঁটি। এবার আমি কড়াইশুঁটিগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইশুঁটিগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন, একটুও কিন্তু দানা দানা নেই। এইভাবেই কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে নিতে হবে।
কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। এবার আমি গোটা জিরেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা কড়াইশুঁটি। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে, নয়তো কড়াইশুঁটির পেস্টটা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। কড়াইশুঁটির পুরটা এখন তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়াম দেব।
এখানে ময়দার মধ্যে যত ভালোভাবে ময়াম দেওয়া হবে কচুরিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। কিভাবে বুঝবেন ময়াম দেওয়া হয়ে গেছে? অল্প একটু মিশ্রণ নিয়ে এইভাবে মুঠো করবেন। যদি মুঠো হয়ে যাওয়ার পর হালকাতে প্রেস করলে ভেঙে যায় তাহলেই বুঝবেন ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে এরকম করে গোল বাটির শেপে তৈরি করে নেব। বাটিটাকে আমি তৈরি করে নিয়েছি। এই বাটিটাকে একটু বড় করেই তৈরি করে নিতে হবে, তাহলে কড়াইশুঁটির পুরটা বেরিয়ে আসবে না। এবার আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কড়াইশুঁটির পুরটাকে গোল বলের মতো তৈরি করে দিয়ে দিলাম। এবার আমি বাটির চারপাশটাকে এইভাবে মুড়ে নেব। বাটির চারিপাশের মুখটাকে একটু ভালোভাবেই মুড়ে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার আমি এটাকে হাতের তালুর মধ্যে রেখে গোল করে চ্যাপটা করে কচুরি শেপে তৈরি করে নেব। এবার আমি এখানে এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এই হাতাটা প্রায় সবার বাড়িতেই থাকে। এবার আমি এর ওপরে কচুরিটাকে দিয়ে হালকা হাতে প্রেস করব। এইভাবে করলে খুব সুন্দর একটা ডিজাইন আসবে আর কচুরিগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। এবার আমি কচুরিটাকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আমি এভাবেই সবগুলো কচুরিকে তৈরি করে নেব। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তবে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করলে হবে না। এবার আমি এর মধ্যে কচুরিগুলোকে দিয়ে দেব। কচুরিগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যদি আপনারা হাই ফ্লেমে কচুরিগুলো ভাজেন তাহলে ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কচুরিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। কচুরিগুলোকে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই নাড়ার প্রয়োজন নেই। প্রায় এক দু মিনিট পর কচুরিগুলো যখন তেলের মধ্যে ভেসে উঠবে তখন কচুরিগুলোকে উল্টে দিতে হবে। কচুরিগুলোকে আমি উল্টে পাল্টে দু পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব।
আমি এইভাবেই সবগুলো কচুরিকে তৈরি করে নেব। সবগুলো কচুরিকে আমি তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আমি এখানে কড়াইশুঁটির কচুরিগুলোকে টমেটো সসের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে অন্য কিছুর সাথেও সার্ভ করে নিতে পারেন। দেখুন কচুরিগুলো ভাজবার পরও ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদেরকে একটা কচুরি ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম পুরে ভর্তি কড়াইশুঁটির কচুরি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।